তো কি অবস্থা সবার? এই ভিডিওটা দেখলে আপনি ফ্রিতে এখান থেকে ভার্চুয়াল কার্ড নিতে পারবেন এবং সেটা ব্যবহার করে টেলিগ্রামের যে স্টার আছে সেটা আপনি পারচেস করতে পারবেন। এবং ইতিমধ্যে দেখেন আমি দুইবার কিন্তু পারচেস করছি টেলিগ্রাম স্টার, সো আপনিও পারবেন এইখান থেকে। আর এই ভিডিওটা হচ্ছে একটা রিকোয়েস্টেড ভিডিও, যারা ভিডিওটা দেখতেছেন অবশ্যই ভিডিওতে লাইক করে দিবেন এবং আপনি এইখানে কমেন্ট বক্সে দেখতে পারবেন যে আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আছে, জাস্ট আপনি এইখানে ক্লিক করে টেলিগ্রামে জয়েন করবেন। এইখান থেকে হিউজ লেভেলের সবাই আর্নিং করতেছে এবং স্টারের যে বিভিন্ন ট্রিক্স সেগুলো কিন্তু আমরা টেলিগ্রামে শেয়ার করি। অবশ্যই অবশ্যই টেলিগ্রামে জয়েন করবেন, আপনার আর্নিং আমি করিয়ে দেব, ঠিক আছে? সো এখন কথা হচ্ছে কিভাবে আপনি এই ভার্চুয়াল কার্ডটা ফ্রিতে নেবেন সেই প্রসেসটা আমি বলে দিচ্ছি। এর জন্য আপনাকে ইউজ করতে হবে সাইপার ওয়ালেট, যেটা আমি পার্সোনালি ইউজ করি, আপনিও এটা প্লে স্টোরে পেয়ে যাবেন, ঠিক আছে? আপনি যদি এখানে সার্চ করেন যে সাইপার ওয়ালেট, জাস্ট আপনি এখানে পেয়ে যাবেন। আমরা সার্চ করে দিচ্ছি এবং এই ওয়ালেটটা জাস্ট আপনি ডাউনলোড করবেন এবং ডাউনলোড করার পর জাস্ট আপনি এইখানে দেখতে পাচ্ছেন কন্টিনিউ উইথ ইমেল, জাস্ট এইখানে ক্লিক করবেন। তারপর আপনার ইমেলটা সিলেক্ট করতে হবে এবং ইমেল একটা কোড যাবে, জাস্ট আপনি সেই কোডটা এখানে বসায় দেবেন। দেন আপনাকে এখানে রেফার কোড বসাইতে হবে, এটা অবশ্যই বসাবেন, কারণ এখান থেকে আপনি একটা বোনাসও পাবেন, ঠিক আছে, যেটা আপনাকে কাজ করবে, অনেক কাজেই আসবে। সো আপনি এখানে রেফার কোডটা আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। দেন আপনি নেক্সট বাটনে ক্লিক করে দেবেন এবং আপনি এখানে এনআইডি কার্ড অনুযায়ী আপনার নাম, তারপরে এখানে আপনার ডেট অফ বার্থডে, এগুলো আপনি সব কিছু দিয়ে নেক্সট বাটনে ক্লিক করে দেবেন। দেন আপনার এইখানে অ্যাড্রেসটা দিতে হবে অবশ্যই এনআইডি কার্ড অনুযায়ী, সিটি, জিপ কোড, এগুলো জাস্ট দিয়ে দেবেন। 1 মিনিটের ভিতর আপনার কেওয়াইসি হয়ে যাবে, এটা নিয়ে কোনো সমস্যা নেই, ঠিক আছে? আর এই অ্যাড্রেসগুলো আমি আপনাকে দেখাচ্ছি না, সো আপনি এখানে বসায় দিবেন সব কিছু। তারপর আপনার এইখানে যে অকুপেশন আছে জাস্ট আপনি এইগুলা বসাই দিবেন, এইগুলো আবল তাবল দিলেও সমস্যা নাই, এগুলা এডিশনাল ডিটেলস। সো তারপর আপনার এগুলা কন্টিনিউ দেওয়ার পর আবার একটা ভেরিফিকেশন যাবে, আপনার মেইলে একটা কোড যাবে, কোডটা বসাই দেবেন, that's it. এখন আপনার এখানে ফেস স্ক্যান করতে হবে এবং এনআইডি কার্ডটা স্ক্যান করবেন, সাথে সাথে কেওয়াইসি হয়ে যাবে। জাস্ট আপনি স্টার্ট বাটনে ক্লিক করে দেবেন, দেন আপনি এটা এগ্রি করে দেবেন। এগ্রি করে দেওয়ার পর এই টিক মার্কে ক্লিক করে দেবেন, যাতে পরবর্তীতে যে কোনো কেওয়াইসি জাস্ট 1 সেকেন্ডে হয়ে যাবে, ঠিক আছে? এটা সেভ হবে আপনার আর কি। সো তারপর স্টার্ট ভেরিফিকেশনে ক্লিক করবেন, বাংলাদেশটা এখানে সিলেক্ট করে আইডি কার্ড অথবা আপনার যদি পাসপোর্ট থাকে পাসপোর্ট, অথবা এনআইডি কার্ড থাকলে এনআইডি কার্ড দিবেন, আইডি কার্ডটা সিলেক্ট করে কন্টিনিউ করবেন। দেন আপনার এখানে কন্টিনিউ অপশনে ক্লিক করে দিবেন। এখন আপনার এইখানে কিন্তু দিতে হবে আপনার এনআইডি কার্ডের যে ফার্স্ট ফ্রন্ট পেজ আছে আর কি, সেই পেজটা এখানে বসাই দিবেন। দেন আপনি ব্যাক পেজ দিবেন, দেন আপনাকে এখানে একটা ফেস আপনাকে দিতে হবে, ঠিক আছে? জাস্ট আপনি ফেসটা একবার স্ক্যান করবেন, আপনার সাথে সাথে জাস্ট এইটা লেখা আসবে এবং সাথে সাথে আপনার এটা ভেরিফাই হয়ে যাবে, ঠিক আছে? ইনস্ট্যান্ট ভেরিফাই হয়ে যাবে, এটা নিয়ে কোনো সমস্যা নাই। তারপর আপনি না কার্ডের অপশন পাবেন, কার্ডের অপশনে ক্লিক করলে আপনার এরকম নাম সিলেক্ট করতে বলবে, আপনার এনআইডি কার্ড নাম অনুযায়ী নামটা সিলেক্ট করে দিবেন, তারপর নেক্সটে ক্লিক করবেন, দেন আপনার কার্ড কিন্তু অটোমেটিক ক্রিয়েট হয়ে যাবে, ঠিক আছে? দেখেন আমাদের কিন্তু কার্ডটা ক্রিয়েট হয়ে গেছে। তো ক্রিয়েট হয়ে যাওয়ার পর জাস্ট আপনি স্টার্ট ইউজিংয়ে ক্লিক করবেন, দেখবেন যে আপনার কিন্তু কার্ড এখানে তারা দিয়ে দিছে। আর এই কার্ডের জন্য কিন্তু তারা এক পয়সাও নেয় নাই, ঠিক আছে? এবং রিভিল কার্ডে ক্লিক করলেই কিন্তু আপনি কার্ডের বিস্তারিত সব ডিটেলস পেয়ে যাবেন এবং এইখান থেকে আপনি ফান্ড কিন্তু অ্যাড করতে পারবেন। সো এবং বিস্তারিত জিনিসগুলো আমি তাদের অ্যাপ থেকে ডিরেক্টলি দেখাইতেছি। তো দেখেন আমার কিন্তু এখানে প্রায় $9.91 মতো আছে এবং আমি এটা দিয়ে কিন্তু একবার দুইবার বাই করছি। দেখেন টেলিগ্রামের কিন্তু স্টার বাই করছি দুইবার, ঠিক আছে? এবং আপনি এইখান থেকে এই যে ভিসা কার্ড, যে ভার্চুয়াল কার্ডটা আপনাকে দিতেছে, এটার জন্য তো আপনাকে প্রথমে এখানে ফান্ড ডিপোজিট করতে হবে। এইখান থেকে অ্যাড ফান্ডে ক্লিক করে আপনি এখানে ডিপোজিট করতে পারবেন, অথবা আপনি ডিরেক্টলি এইখান থেকে রিসিভের অ্যাড্রেসে জাস্ট আপনি যে কোনো টোকেন আপনি ডিপোজিট করবেন। অবশ্যই মিনিমাম কত ডিপোজিট সেটা আপনি দেখে তারপর ডিপোজিট করবেন। দেন আর এইখানে যে কোনো অ্যামাউন্ট আপনি চাইলে আবার ট্রান্সফারও করতে পারবেন, সাথে সাথে ট্রান্সফারও হয়ে যাবে। এখান থেকে চেঞ্জ করে অন্য আপনার ট্রাস্ট ওয়ালেট অথবা আপনি যদি বিটগেট ওয়ালেটে ট্রান্সফার করতে চান তাও করতে পারবেন, কোনো সমস্যা নাই, ঠিক আছে? দেন এই ব্যালেন্সটা থেকে আপনি কিন্তু এই কার্ডে লুট করতে হবে এই অ্যাড ফান্ডে ক্লিক করে। আপনার ফান্ড যখন থাকবে তখন আপনি এইখানে জাস্ট টোকেনটা সিলেক্ট করে দিবেন, দেন আপনি এইখানে অ্যামাউন্টটা বসে জাস্ট আপনি এইখানে ডিপোজিট করে নেবেন, ঠিক আছে? তো আপনার কার্ডে ফান্ড যখন থাকবে, আপনি যদি চান যে আমি $9.91 আমি উইথড্র করে নেব, আপনি সাথে সাথে তুলে ফেলতে পারবেন, কোনো সমস্যা নাই। আপনি এই যে এইখান থেকে উইথড্র ক্রিপ্টোতে যাবেন, দেন আপনি এইখান থেকে পুরাটা বা আপনি এখানে অ্যাভেলেবল যত ব্যালেন্স রয়েছে আপনি পুরাটা আপনি এখানে উইথড্র করে নিতে পারবেন, ঠিক আছে? এটা নিয়ে কোনো ঝামেলা নাই। এবং আমি উইথড্র করছি, দেখেন এই যে আমি উইথড্র করছি একবার। সো এই হচ্ছে প্রসেস এবং ফ্রিতে আপনি এখান থেকে কার্ড নিতে পারবেন এবং টেলিগ্রামের যে স্টার আছে সেই স্টারগুলা কিন্তু আপনি বাই করতে পারবেন, সেম লাইক এরকম, ঠিক আছে? আপনিও পারবেন এরকমভাবে স্টার বাই করতে এবং আমাদের কাছে সেল করতে পারবেন। বাট আমরা এখন কিনতেছি না, আমাদের কিছু পেমেন্ট বাকি আছে, সেই পেমেন্টসগুলো পেয়ে গেলে আর কি আমরা আবার কেনা শুরু করব, তখন কিন্তু আমাদের কাছে সেল করতে পারবেন। স্টারের দাম ভাই আজীবনই থাকবে, আপনি স্টারগুলা কালেক্ট করতে থাকেন। সো আমরা নেক্সট ভিডিওতে আরও একটা ট্রিক শেখাবো এবং টেলিগ্রামে অবশ্যই যুক্ত থাকবেন, যে কোনো সমস্যার সমাধান কিন্তু আমরা দিতেছি টেলিগ্রামে, ঠিক আছে?